এমনটা কেন হয় যে যখনই আমরা কাউকে পছন্দ করতে লাগি সে তখনই আমাদের থেকে দূরে যেতে থাকে? প্রথমে তো ভালোভাবে কথাবার্তা হয়, এরপর চেনা জানা হয়, কথায় কথায় তুমি বুঝতেও পারবে না যে কখন তোমার সে কথাগুলো শোনার অভ্যাস হয়ে গেছে। এরপর একদিন যদি তার সাথে হ্যালো হাই না হয় তাহলে অস্থির হয়ে যাবে। ফির যখনই তোমার ভালো লাগতে লাগবে তার সাথে, তখনই কোনো না কোনো কমতি দেখিয়ে দেবে সে। এই সময় মানুষ দূরে তখনই যায় যখন তুমি সম্পূর্ণ তার সাথে অ্যাটাচ হয়ে গেছো। তার প্রথম প্রায়োরিটিতে তো তুমি থাকো না, কিন্তু তুমি তাকে তার প্রথম প্রায়োরিটি বানিয়ে ফেলেছো। যে হঠাৎ করে আসে সে হঠাৎ করে আবার চলেও যায়। ঠিক আছে যায়, কিন্তু সে তার স্মৃতি রেখে কেন যায়?